আনো। এই এই, হয়নি হয়নি, ঠিক করে দাও। আরো ওই পাশে যাও, আরো পিছনে। হ্যাঁ, হয়েছে হয়েছে। দাঁড়াও। এবার করো। এক হাত ওইটা দাও, এক হাত উপরে দাও। এই, এবার সুইচ দাও। বন্ধন করো, বন্ধন করো। আবার দাও, দাও, আবার দাও, আবার দাও। বন্ধন করে দাও। হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, মা খুলি, মা খুলি, হয়ে গেছে মা। হয়ে গেছে, হয়ে গেছে। Thank you.